গাইবান্ধার সাঘাটায় ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। সাঘাটার কচুয়া ইউনিয়নের সর্দারপাড়া গ্রামের পারিবারিক কবরস্থান থেকে রাতের আঁধারে উধাও হয়ে গেছে একের পর এক কঙ্কাল। স্থানীয় সূত্রে জানা যায়, শুধু একটি নয়, কচুয়ার তিনটি গ্রামের পারিবারিক কবরস্থান থেকে প্রায় 30টি কঙ্কাল চুরি হয়েছে। রবিবার সকালে স্বজনরা কবর খুঁড়ে খালি দেখে হতবাক হয়ে যান। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে চারপাশে, আতঙ্কে আচ্ছন্ন হয়ে ওঠে পুরো এলাকা। এলাকাবাসীর দাবি, সাম্প্রতিক টানা বৃষ্টির সুযোগ নিয়েই সংঘবদ্ধ চক্র এই ভয়ঙ্কর অপরাধ ঘটিয়েছে। কবরস্থানগুলোতে এভাবে একের পর এক কঙ্কাল চুরি শুধু মানুষকে আতঙ্কিতই করেনি, বরং সামাজিক অবক্ষয়ের এক নতুন প্রশ্ন ছুড়ে দিয়েছে। শুধু সাঘাটা নয়, গাইবান্ধার বিভিন্ন জায়গায় সম্প্রতি একাধিক কবরস্থান থেকে লাশ ও কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। ফলে মৃত প্রিয়জনদের শেষ আশ্রয়টুকু নিয়েও নিরাপত্তাহীনতায় ভুগছেন স্বজনরা। স্বজনদের কণ্ঠে ক্ষোভ, আমরা প্রিয়জনদের কবরেও শান্তিতে রাখতে পারছি না। এলাকাবাসীর দাবি, অবিলম্বে কবরস্থানগুলোর নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং এই ভয়ঙ্কর চক্রকে খুঁজে বের করে কঠোর শাস্তির আওতায় আনা হোক।